বিসমিল্লাহির রহমানির রহিম। বেগুন গাছ লাগাইছি, এই যে এখানে এগুলা ডাটার বিচি ফালাইছি, হইতেছে, এখনও মাত্র উঠছে। ওইটা পুঁইশাকের চারা, আর এটা হইল ফুলের চারা। আর এখানে আছে, এটা একটা ডাল আনছিলাম, লাগাইছি। আর এটা হইলো বাসিলিকো ইটালিয়ান, মানে ধনিয়া পাতার মতো গ্রান। এই যে এখানেও লাগাইছি বেগুনের চারা, এখানে একটা লাউর চারা। আর এখানে যে এটি হইলো পাতা, শুধু পাতা গাছ, এটা পাতা ফুল। এটা হইলো তেজপাতা, তেজপাতা গাছ। এটা হইলো গোলাপ ফুল, একটা আইতেছে এই যে এখনো। আর এটা হইলো ওই হাসনাহিনা, এটা সুন্দর হয়েছে। এটা হইলো এখানের ফুল, কি যেন বলে এটা এখানে, এই যে একটা সুন্দর হয়েছে, এই আরেকটা। তারপরে এই যে এটা হইলো পুদিনা পাতা, এটা হইলো আরেকটা পাতা গাছ। ওই যে এখানে একটা ফুল গাছ, এটা পাতা গাছ, এই যে এখানে। এই দেখো কত মরিচ, মরিচ ভর্তি, এই যে দুনিয়ার মরিচ ধরছে, এই যে অনেক মরিচ, এগুলোর ভিতরে আরো মরিচ আছে, এই যে কত মরিচ ধরছে। এই যে এখানে কত মরিচ, অনেক মরিচ ধরছে। আর আরেকটা দেখাবো, যে ফেরাগোলা। এই দেখো কি কয় এটারে বাংলাদেশে, আমার মনে নাই। গাছ আনছিলাম কিনা।